প্রথম লেখাটির দুটো অংশ আছে। লেখাটির নাম পতন। এক, অন্ধকার সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি ধাপের পর ধাপ। প্রত্যেকটা ধাপের শেষে অদ্ভুত রোমাঞ্চ, ঠিক যেন মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে কোনো এক মৃত্যু পথযাত্রী। এভাবেই জয় করতে করতে অনেকটা উঠে গেছি বহুবার, অথচ সেদিন সিঁড়িতে পতনের চিহ্ন বুঝিয়ে দিল, পতন যতটা আকস্মিক ততটা ঠিক মৃত্যুও নয়। দুই, কেননা সমস্ত পতনের শব্দ এক নয়। বৃষ্টি পড়লে যে শব্দ, সে শব্দের সঙ্গে আকাশ পাতাল পার্থক্য পাতা খসার। বজ্রপাতও জানান দিয়ে যায় অন্তরিক্ষের অস্থিরতার কথা। অথচ এমনও হয় কিছু পতন নিশ্চুপে এগিয়ে নিয়ে যায় অনেকটা পথ মৃত্যু অভিমুখে।